আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে একটা অন্যতম গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ধারাটির পরবর্তী সংখ্যা কত। এই ধরনের ম্যাথ কিন্তু পরীক্ষার প্রশ্নে প্রতিবারই পড়ে। বিভিন্ন জব পরীক্ষার প্রশ্ন নিয়ে আপনারা যখন ঘাটাঘাটি করবেন দেখবেন যে এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছে। তো আপনারা যারা পরীক্ষা দিবেন, জব পরীক্ষা দিবেন, খুব শর্ট টেকনিকে ম্যাথটা কীভাবে সলিউশন করবেন সেটাই দেখাই দিব। কারণ ওখানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে আমাদেরকে সমাধান করতে হবে। তাহলে কথা না বলি আমরা মূল অঙ্কের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছি এখানে ধারাটি এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ। তো এই চারটি সংখ্যা আমি একটু তফাৎ করে দেখব। পনেরো থেকে এগারো চলে গেলে আমি পাচ্ছি কত? চার। তেইশ থেকে পনেরো চলে গেলে আমি পাচ্ছি কত? আট। উনচল্লিশ থেকে তেইশ চলে গেলে ন থেকে তিন গেলে ছয়, তিন থেকে দুই গেলে এক, ষোলো। এই যে চার, আট, ষোলো, একটা ক্রমান্বয়ে সংখ্যা বাড়ছে এখানে। তো এখন কথা হচ্ছে যে সাত দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। একটু ভালো করে বুঝবেন। সাত দ্বিগুণে আট, আট দ্বিগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তার মানে চার যোগ করলে পনেরো, আট যোগ করলে তেইশ, ষোলো যোগ করলে উনচল্লিশ, তাহলে বত্রিশ যোগ করলে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটা হচ্ছে আমাদের আনসার। তো আমি যদি উনচল্লিশের সাথে অর্থাৎ এই বত্রিশ আর উনচল্লিশে যোগ করি তাহলে আমাদের আনসার আনসার আসতেছে নয় আর দুইয়ে এগারো, তিনে তিনে ছয়, সাত। তাহলে আমাদের আনসার আসতেছে কত? ঘ নাম্বার। আশা করি ম্যাথটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন, কারণ এটা পর্ব দুই। এর আগে পর্ব একে আমি আরেকটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দিয়ে দিছি। আপনারা চাইলে অবশ্যই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, কমেন্টস করবেন। ঠিক তদ্রূপ আরেকটি ম্যাথ আমি এখানে নিচে নিচে লিখছি, আপনারা সেটার আনসার করে কমেন্টসে জানাবেন। সাত, বারো, বাইশ, সাঁইত্রিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? এখানে সাতচল্লিশ, সাতান্ন, সাতষট্টি এবং সাতাত্তর আনসার চারটা অপশন রয়েছে। এই চারটা অপশন আপনারা অবশ্যই চারটা অপশন থেকে সঠিক আনসারটি বের করে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা আপনাদের এক প্রকার আইকিউ বলা যায়, কারণ এই অঙ্কটা আমি করাইছি। আপনারা এই অঙ্কটি করবেন, করে কমেন্টসে জানাবেন, কারণ প্র্যাকটিস করতে গেলে একটা ম্যাথ দিয়ে হয় না, বিভিন্ন ম্যাথ দিয়ে প্র্যাকটিস করে অবশ্যই করতে হবে। তো আশা করি আমাদের এই ম্যাথগুলো আপনাদের কেমন লাগবে লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমরা প্রতিনিয়ত ম্যাথগুলো যেহেতু আমরা দিচ্ছি, আপনারা অবশ্যই ম্যাথগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, লাইক করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার হয়তো আপনার পরবর্তী যারা জেনারেশন আছে এবং আপনার বন্ধু বান্ধব যারা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে, এই ম্যাথটা পেলে আপনার তারা সহজে খুব সহজ টেকনিকে ম্যাথটা সলিউশন করতে পারবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, উপকৃত হলে।